আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আমাদের এই পার্ট 4-এ দুটি কঠিন সার্কিট নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ চলতড়িতের সকল সমস্যার সমাধান হয়ে যাবে যদি তোমরা এই দুইটি সার্কিট আমাদের আগের পার্টগুলো সহ এই পার্ট ভালো মতো দেখো। তোমরা তোমাদের বইগুলো সামনে রাখবে, খাতায় নোট করবে, স্ক্রিনশট দেওয়ার দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখবে, কারণ ইউটিউবে এর আগে কখনো এভাবে কঠিন সার্কিটগুলো নিয়ে আলোচনা হয়নি। ইনশাল্লাহ আমার এই ভিডিওতে তোমরা সবগুলো কঠিন সার্কিট সম্পর্কে সমাধান পাবে। ফৌজদারহাট ক্যাডেট কলেজ এই সার্কিটটা ছিল এবং প্রশ্ন ছিল মোট প্রবাহ নির্ণয় করতে হবে এবং R9-এর মধ্য দিয়ে প্রবাহ বের করতে হবে। তো মোট প্রবাহ নির্ণয়ের সূত্র কি? আর তোমরা যারা আমাদের আগের পার্টগুলো দেখেনি অবশ্যই দেখে আসবে, তাহলে এই পার্টগুলো সহজ হয়ে যাবে। মোট তড়িৎ প্রবাহ নির্ণয়ের সূত্র হচ্ছে মোট ভোল্টেজ বাই মোট রোধ। দেখো তো এখানে মোট ভোল্টেজ কত দেওয়া, তড়িৎচালক শক্তি যত মোট ভোল্টেজ তত। মোট ভোল্টেজ দেওয়া আছে 120 ভোল্ট, আর মোট রোধ মানে তুল্য রোধ। তো তুল্য রোধটা আমরা কেমনে বের করব? তুল্য রোধ এখানে আমি বের করে দেখাইনি, কারণ তুল্য রোধটা হয়তো গতে বের করা থাকতে পারে, আর তুল্য রোধ বের করা সহজ। আমি ইনশাআল্লাহ তুল্য রোধের আরেকটা পার্ট দিব, তবে তুল্য রোধটা আমি বলে দিচ্ছি কীভাবে বের করতে হয়। ব্যাটারি যেদিকে থাকবে এর উল্টা দিক থেকে শুরু করবে। এই R8 এবং R10 শ্রেণীতে, R9 সমান্তরাল করবে, R7 শ্রেণীতে R6 সমান্তরাল করবে, R5 শ্রেণীতে R4 সমান্তরাল করবে, R3 শ্রেণীতে R2 সমান্তরাল করবে R1 শ্রেণীতে। এভাবে করার পর তুল্যরোধগুলো তুমি পেয়ে যাবে 10। বসানোর পর তুমি মোট তড়িৎ প্রবাহ পেয়ে যাবে। আমাদের একটা প্রশ্নের উত্তর শেষ। তাহলে মোট প্রবাহ সমান মোট ভোল্টেজ বাই মোট রোধ। মোট ভোল্টেজ বসাইলাম, আর মোট রোধটা হয়তো গতে বের করা থাকবে, মোট তুল্য রোধ। মোট তুল্য রোধ 10 আমরা বের করে দেখলাম। এরপর আসো, এই সার্কিটটা বড় সার্কিটগুলোকে আমরা বিভিন্ন অংশে ভাগ করতে হবে। এই যে এই অংশটা আছে, আমি এই অংশটাকে সোজা করলাম, সোজা করলাম। এই যে এই অংশটা আছে, এই অংশটাকে আমি সোজা করলাম। সোজা করার পর কিন্তু বিভিন্ন অংশে ভাগ করতে হবে। প্রথমে আমরা যে ওই যে তুল্যরোধ নির্ণয় করব, তখন এই অংশটাকে আমরা RS1 ধরে করব আর কি। তারপরে এই যে এই দুইটা বাদ দিয়ে এই দুইটা সহ আবার RS2, আবার দুইটা সহ আবার RS3, আবার দুইটা সহ RS4, এভাবে আমরা লিখবো আর কি, RS4। এটা যখন আমরা তুল্যরোধ নির্ণয় করবো তখন এগুলো লেখাই থাকবে, RS1 দুইটা সহ, RS2 দুইটা সহ, RS3 অন্য দুইটা সহ, RS4। এটা নিয়ে রাখলাম। এখন আমরা ধাপে ধাপে যাব। এই R3 অর্থাৎ এর মধ্য দিয়ে প্রবাহ, এই এক অংশ অর্থাৎ RS4 অংশের মধ্যে দিয়ে প্রবাহ, এই RS4, R3 না লিখে লিখতে পারি RS4।
এই RS4 এই অংশের ভিতর দিয়ে প্রবাহ নির্ণয়। প্রবাহ নির্ণয় সূত্র হচ্ছে, আমরা আগের পার্টেও বলেছিলাম, প্রবাহ নির্ণয় করব উপরে কি বসাবো, যেই অংশের মধ্য দিয়ে প্রবাহ নির্ণয় করব, এই RS4 এই অংশের মধ্য দিয়ে প্রবাহ নির্ণয় করতে হলে আমরা এই কৌশলটা ব্যবহার করব। এখান দিয়ে কোন প্রবাহ ঢুকছে, এই যেই অংশের তড়িৎ প্রবাহ বের করে ওই অংশের আগে দিয়ে তড়িৎ প্রবাহ এখান দিয়ে কত ছিল আর এখান দিয়ে রোধ কত ছিল সেটা বসাবো। তাহলে এখান দিয়ে তো মোট তড়িৎ প্রবাহ গেছে, এই যে কোষ ব্যাটারি, ব্যাটারি থেকে এই যে একটা রোধের মধ্যে শ্রেণীতে আছে, তো মোট তড়িৎ প্রবাহ ঢুকছে আর রোধটা হচ্ছে R2। তাহলে মোট প্রবাহ আই এবং R2 উপরে বসাবো। যেই অংশের তড়িৎ প্রবাহ বের করব, যেই অংশের তড়িৎ প্রবাহ বের করব ওই অংশের আগের এই কৌশলটা ব্যবহার করব। I1 মানে I R R2, I R2। আর নিচে কি বসাবো, নিচে হবে ওই অংশের তুল্যরোধ, যেই অংশ বের করতেছি ওই অংশের তো ওই অংশ পর্যন্ত তুল্যরোধ আর এর সামনে সমান্তরালটা R2। যেহেতু এটা আমাদের তুল্যরোধ বের করার সময় এই RS4 বের করা থাকবে, ওখান থেকে মানটা বসে দেব। R2 তো দেওয়াই আছে, R2 কত দেওয়া আছে 8 বসালাম, আইও তো বের করা আছে আর R2 8 বসালাম। দেখো আবার অন্য অংশ দেখো, এই RS3 এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বের করব। আমরা বলছি কোনো অংশের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ বের করতে হলে আমরা এই কৌশলটা ফলো করব। এখান থেকে কোন তড়িৎ প্রবাহ গেছে, এই যে I1, মানে আমরা যেটাকে I1 ধরছিলাম, এই I1 গেছে, I1 R R4, I1 R4। আর নিচে কি বসাবো, নিচে বসাবো যেই অংশের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ বের করতেছি ওই অংশের তুল্যরোধ আর এর সামনে সমান্তরালটা R4। যেহেতু এটা আমাদের তুল্যরোধ বের করার সময় উপরে বের করা থাকবে, ওইখান থেকে এনে মানগুলো বসাই দিব। R4ও দেওয়া আছে, I1 তো জানি আগে বের করা হয়েছে, আর R4ও জানি দেওয়া আছে। পরবর্তী অংশের ভিতর দিয়ে আমরা প্রবাহ বের করবো, এই RS2 এর ভিতর দিয়ে প্রবাহ বের করবো। তো আমরা কি নেবো, এর আগের অংশের এই কৌশলটা, এখান দিয়ে গেছে কি I2 R R6, I2 R6, আর নিচে কি বসাবো, ওই অংশের তুল্যরোধ, যে অংশ বের করতেছি, যে অংশের তড়িৎ প্রবাহ বের করতেছি ওই অংশের তুল্যরোধ হচ্ছে RS2 আর এর আগের সমান্তরালটা R6 বের হয়ে গেল। এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে আসছি। আমাদেরকে বলছিল R9-এর মধ্য দিয়ে প্রবাহ, আর আমরা তো এতক্ষণ থেকে অংশের প্রবাহ বের করছি, এবার পুরো রোধের মধ্যে দিয়ে প্রবাহ বের করতে হবে। তো এটা নিতে পারবো না, ওই নিব এটা, হ্যাঁ ওইটার প্রবাহ বের করবো। তো R9-এর মধ্য দিয়ে প্রবাহ হচ্ছে, এই R9-এর এই অংশ দিয়ে মোট তড়িৎ প্রবাহ কত ঢুকছে, ওই যে I3 ঢুকছে, I3 এই যে বের করছি I3। আর বললাম তো এই রোধটা নিব না, রোধ নিব এটা, এটা এটা রোধ কে নিব, এখান দিয়ে তো I3 আসছে, আর রোধটা হচ্ছে এই R8 এবং R10, মানে RS1 R8 এবং R10-এর যোগফল, R8 এবং R10-এর যোগফল হচ্ছে 10 + 2 মানে 12 বসাইলাম। আর নিচে কি নিব, ওই অংশের তুল্যরোধ এবং সামনের সমান্তরালটা, ওই অংশের তুল্যরোধ হচ্ছে RS1, সামনের সমান্তরাল হচ্ছে R9।
বসানোর পর আমরা ওই I9-এর মধ্য দিয়ে প্রবাহ বের করে ফেলতে পারবো। এখন এত লম্বা কেন টানলাম? দেখো এখানে I3 এর প্রয়োজন ছিল তাই I3 আগে বের করছি, এখানে I2 এর প্রয়োজন ছিল তাই I2 আগে বের করছি, I1 ছিল তাই I1 এর মান আগে বের করছি, আই দরকার ছিল তাই আই আগে বের করছি, তাই এতটুকু লম্বা করা লাগছে। এই বড় সার্কিটগুলোকে এভাবে অংশে ভাগ করতে হয়। ঠিক পাশের গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলেও এমনই একটি সার্কিট দেওয়া আছে, এখানেও আমরা বিভিন্ন অংশে ভাগ করব। প্রথমে আমরা এই অংশে ভাগ করছি, এটাকে RS1, এখানেও ধরছিলাম RS1, এই RS1 ধরছি। এরপরে এটা সহ ধরলাম RP2, RP2। এগুলো সবসময় RS1, RS2, RS3 কেন ধরছি? ওই যে শ্রেণী তো, তাই RS ধরছি, এটা তো সমান্তরাল তাই RP ধরছি, RP2। RP1 তাহলে কোনটা? RP1 হচ্ছে এটা, এটা ও যখন তুল্যরোধ নির্ণয় করবে তখন এগুলা করা থাকবে। তো আমি তো এখানে তুল্যরোধ নির্ণয় করা দেখাচ্ছি না, এখানে বলছে R7-এর মধ্য দিয়ে প্রবাহ, এই R7-এর মধ্য দিয়ে প্রবাহ। আর তো মোট তড়িৎ প্রবাহ আমার প্রয়োজন আছে, তাই মোট তড়িৎ প্রবাহ আই সমান সমান মোট ভোল্টেজ বাই মোট রোধ, মোট ভোল্টেজ দেওয়া আছে 40, আর মোট রোধ হচ্ছে তুল্যরোধ। তুল্যরোধ কেমনে নির্ণয় করতে হয়? এই দুইটা আছে শ্রেণীতে যোগ, এটার সাথে সমান্তরাল, এটার সাথেও সমান্তরাল করলে একটা হয়ে যাবে, কেমন? দুইটা মিলে একটা, আর এই তিনটা মিলে একটা হয়ে গেছে, আর এই দুইটা মিলে আবার একটা হবে, এই একটা, এই একটা, আর এই একটা, মোট তিনটা আবার শ্রেণী। যেহেতু তুল্যরোধ নির্ণয় সহজ, তাই আমরা এই ভিডিওগুলোতে এই চারটা পার্টে আলোচনা করি, সামনের পার্টগুলোতে আমরা সহজ কিছু জিনিস নিয়ে আসবো, এটার মধ্যে একটা থাকবে তুল্যরোধ নির্ণয়। তা এখন তুল্যরোধটা আমি মুখে বলে দিলাম, যেহেতু তোমরা তুল্যরোধ নির্ণয় মোটামুটি পারো। তুল্যরোধটা বসাই দিলাম 10, অথবা তুল্যরোধ গতে বের কর, বড় সার্কিটগুলোর গতে তুল্যরোধ বের করতে বলে, আর ঘতে বলে এভাবে তড়িৎ প্রবাহ বের করতে বা ভোল্টেজ বের করতে বা ক্ষমতা বের করতে। তো আমরা বিভিন্ন অংশে ভাগ করছি। আমরা প্রথমে এটাকে RP2 এবং RS1 করছি। তো আমরা RP2 এর মধ্য দিয়ে প্রবাহ বের করি। আমাকে তো বলছে R7 মধ্যে দিয়ে প্রবাহ, তো আমরা অংশে অংশে যাব। RP2 এর মধ্যে দিয়ে প্রবাহ বের করতে হলে আমরা বলছিলাম এই যে কৌশলটা নিব, এর আগের যেই অংশের প্রভাবে তো প্রবাহ বের করবো, এই অংশের আগে দিয়ে লাইনটা, এখান দিয়ে তড়িৎ প্রবাহ কত গেছে, মোটাইটা এখান দিয়ে এসে দুই ভাগ হয়ে আবার এক হয়ে গেছে, অর্থাৎ এখান দিয়ে মোটাইটা গেছে। তো RP2 এর মধ্যে দিয়ে প্রবাহ IP2 সমান সমান মোটাই, আর রোধটা হচ্ছে R4। আর নিচে কি বসবে? নিচে বসবে ওই অংশের তুল্যরোধ RP2, এই অংশের তুল্যরোধ আর এর সামনে সমান্তরালটা, ওই অংশের তুল্যরোধ এর সামনের সমান্তরালটা R4। যেহেতু RP2 আমাদের বের করা থাকবে, ওই তুল্যরোধ নির্ণয়ের সময় আগে বের করা থাকবে, ওইখান থেকে দেখে 3 বসাই দিব, মানটা বসাই দিব। আরগুলোর তো মান দেওয়াই আছে, এই যে আই এর মানও বের করা হয়েছে, R4 এর মানও দেওয়া আছে, এগুলো আমরা বসাই দিলাম, অ্যাম্পিয়ার বের হয়ে গেল। এবার এই অংশের মধ্যে দিয়ে প্রবাহ বের করব IS1।
RS1-এর মধ্যে দিয়ে প্রবাহ IS1। আমরা জানি প্রবাহ বের করার সময় কোনো অংশের মধ্যে দিয়ে প্রবাহ বের করার সময় উপরে কি বসাবো? উপরে বসাবো এই যে কৌশলটা, এই কৌশলটা। এখান দিয়ে কোন প্রবাহ ঢুকছে আমি একটু আগে বের করছি, IP2 ঢুকছিল এখান দিয়ে, IP2, আর এখান দিয়ে কোন রোধ R5, IP2 R5। আর নিচে কি বসাবো? নিচে বসাবো এই অংশের তুল্যরোধ এর সামনে সমান্তরালটা, এই অংশের তুল্যরোধ RS1, এর সামনে সমান্তরালটা হচ্ছে R5। IP2 এর মানটা কত? IP2 দেখো, এই IP2 বের করছিলাম 8/3, এখানে IP2 এর মান বসাইছি 8/3, ওই 3টা নিচে চলে এসেছে। এখানে কত বসেছিলাম? 8/3, 3টা নিচে চলে এসেছে। আমরা জানি মেইন ভগ্নাংশের উপরে কোনো ভগ্নাংশ থাকলে ওই ভগ্নাংশ হর নিচে চলে এসেছে, তাহলে 3টা নিচে চলে এসেছে। আর R5 এর মান হচ্ছে 6। এবার আসো RS1-এর মান হচ্ছে এই যে 2 আর 4 হচ্ছে 6, আর এই R5 এর মান হচ্ছে 6। এই 3টা কার? এই 3টা ওই উপরের আর কি, উপরের 8/3, 8/3, 3টা নিচে আসছে, জাস্ট 3টা নিচে আসছে। 36 আর উপরে হলো 48, কাটাকাটি দিলে 1.33 অ্যাম্পিয়ার। আর RS1-এর মধ্য দিয়ে যে প্রবাহটা গেছে এটি মূলত R6-এর মধ্য দিয়ে যে প্রবাহ, R7-এর মধ্য দিয়ে সেম প্রবাহ, কারণ আমরা জানি শ্রেণীতে থাকলে প্রবাহ সমান থাকে। তো আমরা এখানে কি বের করছিলাম? এই RS1-এর মধ্য দিয়ে প্রবাহ বের করছি, অর্থাৎ R6-এর মধ্য দিয়ে এই প্রবাহ গেছে, R7-এর মধ্য দিয়ে সেম প্রবাহ গেছে। তাই আমরা লিখছি IS1-এর যেই প্রবাহ সেটা I6-এর মধ্য দিয়েও গেছে, I7-এর মধ্য দিয়েও গেছে। আমাকে I7-এর মধ্য দিয়ে প্রবাহ বের করতে বলছে, মূলত IS1-এর প্রবাহ যেটা, I7-এর প্রবাহ সেটা। আমি আবার একটু আলোচনা করে দিই, আমি আবার আলোচনা করে দিচ্ছি যে আমরা বড় সার্কিটগুলো বিভিন্ন অংশে ভাগ করব। বিভিন্ন অংশে ভাগ করার পর যেই অংশের তড়িৎ প্রবাহ বের করব, যেই অংশের তড়িৎ প্রবাহ বের করব, আমরা ওই অংশের আগের এই কৌশলটা ব্যবহার করব। এখান দিয়ে কোন প্রবাহ গেল আর এখানে কোন রোধ আছে সেটা উপরে বসাবো। এখান দিয়ে মোট আই গেছে আর এখান দিয়ে R2 আছে, মোট I R R2। আর নিচে কি বসাবো? নিচে বসাবো ওই অংশের তুল্য রোধ, যেই অংশের তড়িৎ প্রবাহ বাইর করতেছি ওই অংশ পর্যন্ত, এই দুইটা বাদ, ওই অংশ পর্যন্ত তুল্য রোধ এবং এর আগের সমান্তরালটা, ওই অংশ পর্যন্ত তুল্য রোধ, এর আগের সমান্তরালটা R2। ঠিক একইভাবে যদি আমি RS3 ব্যবহার করি, RS3 হলে এর আগে উপরে কি বসাবো? উপরে বসাবো এই I1 আর হচ্ছে R4, I1 R4। I1 তো আমরা I1 কোত্থেকে আসছে? ওই যে এই অংশের ভিতর দিয়ে প্রবাহ বের করছি না, আবার এই অংশের ভিতর দিয়ে এখন প্রবাহ বের করতেছি না। তো এই অংশের প্রবাহ I1 ছিল আর তো রোধ ছিল কত? R4। আর নিচে বসাবো কি এই অংশের তুল্য রোধ আর এর আগের সমান্তরালটা। ঠিক এই অংশ সেম কাজ, এই অংশের যখন আমরা প্রবাহ বের করব তখন এই কৌশলটা ব্যবহার করব, I2 R R4, I2 এবং R6, I2 এবং R6। আর নিচে বসাবো এই অংশের তুল্যরোধ এবং R6 সমান্তরালটা, এই অংশের তুল্যরোধ R6। ঠিক একইভাবে পুরোটা কাজ গেছে। এখানেও আমরা সেম কাজ করছি, অর্থাৎ এই সার্কিটগুলোতে কাজ করার সময় অংশ নিয়ে ভাগ করতে হয়। এখানে আমরা RS1 ধরছিলাম, এখানে আমরা RP2 ধরছিলাম। পি কেন ধরছি? এগুলো তো RS1, RS2, RS3, RS4, কারণ এখানে শ্রেণী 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 ছিল, আর এখানে এটা শ্রেণী নেই, এখানে কি সমান্তরাল, তাই এটাকে পি ধরছি। এটা RP1, এটা হচ্ছে RP2। RS1-এর মধ্য দিয়ে প্রবাহ বের করতে পারলে আমাদের কাজ শেষ। তো আমরা এদিক থেকে যাচ্ছি, কারণ কারেন্টটা এদিক থেকে যাচ্ছে। তো যদি এই অংশের মধ্য দিয়ে প্রবাহ বের করি তাহলে হচ্ছে এই আগের এখান দিয়ে মোট প্রবাহ আসছে, এই যে মোট প্রবাহ এখান দিয়ে যাই দুই ভাগ হয়ে আবার এখান দিয়ে মোট প্রবাহ হয়ে গেছে, মোট প্রবাহ আর এই R4, মোট প্রবাহ R4, আর নিচে হবে এই অংশের তুল্যরোধ আর এর সামনে সমান্তরালটা, এই অংশের তুল্যরোধ সামনে সমান্তরালটা। যখন আমরা এই অংশের প্রবাহ বের করব তখন হচ্ছে এই এখান থেকে কোন প্রবাহ গেছে মাত্র বের করছি, IP2 না গেছে, এই IP2 আর এই অংশের রোধ হচ্ছে R5, IP2 R5, আর নিচে হবে এই অংশের তুল্যরোধ, এই অংশের তুল্যরোধ এবং সামনে সমান্তরালটা, এই অংশের তুল্যরোধ সামনে সমান্তরালটা। শুধু মানগুলো বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে আবার একটু তোমরা মনে করেন এখানে গুণ হিসেব আছে না, এটা হচ্ছে ওই IP2 এর মানটা, IP2 এর মান হচ্ছে 8/3, এখানে 8/3 বসানো হয়েছে, ওই 3টা নিচে চলে আসছে, ওই 3টা নিচে চলে আসছে। যদি এমনিও না করো, এই যে দেখো এখানে যদি আমি 8/3 দিই, 8/3 দিই, এখানে 3টা যদি নাই দিই, 6 + 6 দিই, 6 + 6, এই 3 আর এই 6 কাটাকাটি যাবে, কত হবে 2, তাহলে হয়ে যাবে 8 দুগুণা 16, আর নিচে হবে 6 6 6 6 12, তাও কাটাকাটি দিলে 1.33 আসবে। অর্থাৎ RS1-এর মধ্য দিয়ে যে প্রবাহ, R6-এর মধ্য দিয়ে সেম প্রবাহ, I7-এর মধ্য দিয়েও সেম প্রবাহ থাকবে। তাই IS1 এবং I7 same প্রবাহতে I7 সমান সমান 1.33। আমাদের এই সার্কিটগুলো সম্পর্কে যতটুকু আলোচনা হয়েছে, যারা নোট করেছো, যদি সম্পূর্ণরূপে নোট করে থাকো এবং বুঝে থাকো তাহলে যে কোনো সৃজনশীল তোমরা দিতে পারবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবে। ইনশাল্লাহ পরবর্তী সমাধান ভিডিওগুলোতে এবং রিভিশন ভিডিওগুলোতে আমরা তোমাদের সমস্যাগুলোর সমাধান নিয়ে আসব। আল্লাহ হাফেজ।